তোমাদেরকে দেখে আমার যেটা মনে হচ্ছে, আমি তোমাদেরকে বলবো না যে তোমরা এখানে পড়তে আসছো ভালোভাবে পড়ো, আমি আজকে পড়ার বাইরে কথা বলবো। ফোন এক পাশে রাখতে, কেন রাখতে ফোন এক পাশে? কারণ ফোন ধরলেই আমাদের কি আসবে সামনে? ফ্রেন্ড আসবে, বেস্ট ফ্রেন্ড আসবে, গার্লফ্রেন্ড আসবে, তাই না? আসবে তো। কিন্তু একটা জিনিস দেখো, এই যে friend, best friend, girlfriend, প্রত্যেকটা ফ্রেন্ডের পিছনেই কিন্তু ইন্ড শব্দটা আছে, মানে শেষ করে দেয়, ইন্ড, শেষ হবেই। কিন্তু আমি বলবো যে ফোনটা রাখবা, কেন রাখবা? ফ্যামিলির জন্য রাখবা। কারণ ফ্যামিলির যে শেষ শব্দটা ফ্যামিলি, ILY, এটাতে কি আসে? I love you, অর্থাৎ ফ্যামিলিকে আমরা লাভ করব। তো আসলে ফ্যামিলি ছাড়া আমাদের মধ্যে কিছু নাই। তোমরা এখানে যারা আসছো এখনও তোমাদের অনেকের মধ্যেই টিনেজ যে গন্ধটা এখনও রয়ে গেছে। হ্যাঁ, এটা থাকবেই। এখন তোমরা ভার্সিটিতে ভর্তি হয়েছো, কেউ 6 মাস কেউ 1 বছর পর গা থেকে আস্তে আস্তে এই টিনেজ গন্ধটা চলে যাবে, তারপর তোমরা সবাই স্বাধীন। স্বাধীন মানে কি? মানে আমি 4 বছরের জন্য এখানে আসছি, আমি আমার মতো করে চলবো, আমাকে বাধা দেওয়ার কেউ নাই। বাসায় মা বাবা বলবে না এই পড়তে বস, কিংবা টিচার বলবে না এই হোমওয়ার্কটা কি করছো দেখাও, এটা কলেজ পর্যন্ত চলে। বাট ভার্সিটিতে এসে কি হয়, ভার্সিটিতে এসে আমাদের ওইটা স্বাধীন হয়ে যায়। আমরা পড়লে পড়লাম, একটা সার্টিফিকেট তো থাকবেই অলমোস্ট, এই পড়ার শেষে একটা সার্টিফিকেট আমাকে দিবেই ভার্সিটি, যাই পাই না কেন। কিন্তু এইটা কিন্তু একটা কাগজের অংশ মাত্র। এই যে আমি ডিগ্রিটা নিব, এটা একটা কাগজের অংশ। মূল কথা হচ্ছে আমি এখান থেকে কি শিখে গেলাম এবং আমি ভবিষ্যতে আমার সমাজকে আমি কি দিব। আমরা প্রায় কি করি, আমরা Motivational Speech পড়ি বা দেখি, APJ Abdul Kalam Indian president ছিল ওনার, তারপর রবীন্দ্রনাথ, আমরা তারপর কবি নজরুল, ওনাদের জীবনী পড়ি, শিখি, আমি যদি এমন হতে পারতাম। আসলে কেউ কারো মতো হতে পারে না, ফলো করতে হয়। আমরা সবাই কিংবদন্তি খুঁজি, কিন্তু আমাদের মধ্যেই একজন কিংবদন্তি আছে, এই যে আমাদের মধ্যেই বসা ডক্টর Hakim Yousuf Harun Bhuyan, উনি হচ্ছে জীবন্ত কিংবদন্তি। উনি সবাই যা জানে আমি তার চাইতে একটু বেশি জানি, কারণ আমি ওনার সহধর্মিণী, তো আমি একটু বেশি জানার কথা। আসলে উনি ওনার বাবা মায়ের জন্য যা করেছে সেটা আসলে কোনো বইয়ে আসে নাই, কোনো কাগজে আসে নাই। মাঝে মাঝে আমার সাথে গল্প করে। উনি যখন মাদ্রাসায় পড়ালেখা করতো, যখন কামিল পড়তো, তখন উনি বৃত্তি পেয়েছে। বৃত্তির টাকা তখন ছিল 800 টাকা। তো উনি ভাবলো যে আমি 800 টাকা পাইছি, এই টাকাটাতে আমি কি করব। আমার মা বা বাবা যদি এটা হাতে পায় তাহলে ওরা খুব খুশি হবে। উনি বাড়ি থেকে প্রায় 18 থেকে 19 কিলোমিটার দূরে উনি লজিং থাকতো। টাকাটা পেয়ে উনি সকালবেলা কী করলো, ওই হেঁটে হেঁটে, কারণ এখান থেকে যদি ভেঙে এখন গাড়ি দিয়ে আসে তাহলে ওনার টাকাটা খরচ হয়ে যাবে, পুরো টাকাটা মা বাবার হাতে এনে দিতে পারবে না।
উনি হেঁটে হেঁটে বাড়িতে আসছে। বাড়িতে যখন আসছে উনি যেটা আমাকে বললো আর কি, যে তখন এই তো আসরের সময় হয়ে গেছে, বাড়িতে সবাই খেয়ে দিয়ে ওই যে পাতিল উপর করে রাখছে ধুয়ে। তা আমার শাশুড়ি ওনাকে জিজ্ঞাসা করছে, কিরে বাবা তুই তো আসছোস, খেয়ে আসছোস? উনি ওই পাতিলের দিকে তাকায় বলে যে হ্যাঁ আমি খেয়ে আসছি। তো তারপরে উনি টাকাটা ওনার বাবার হাতে দিল। এইভাবেই উনি কিছু না খেয়ে আবার চলে গেল। বললো যে আমি যখন যাচ্ছি রাস্তায় এত খিদা, আমি কি করব। এক পর্যায়ে রাস্তার পাশে ঘাসের উপরে কতক্ষণ শুয়েছিলাম, তারপর যেখানে লজিং থাকতাম ক্লান্ত হয়ে আমি সন্ধ্যার পরে সেখানে গেলাম, গিয়ে তারপর হাত মুখ ধুয়ে ওরা যা খাবার রাখে আর কি সেটা খেয়ে উনি রাতে। তাহলে এই যে একটা বাবা মায়ের জন্য একটা সম্মান, ওই দোয়াটাই আজকে ওনাকে এখানে নিয়ে আসছি। তা আমিও বলবো তোমরা এখানে ভর্তি হয়েছো ঠিক, এই যে আমি ফ্যামিলির কথাটা বললাম, ফ্যামিলি মাথা থেকে ঝেড়ে দিও না, সবই থাকবে আমাদের, কিন্তু বিপদে যখন পড়ো কেউ থাকবে না। ফ্যামিলি পাশে থাকবে, ফ্যামিলি খোঁজ নেবে, তোমরাও ফ্যামিলির খোঁজ নেবে। প্রতিদিন যদি একবার করে তুমি সকালে তোমার বাবা মাকে জিজ্ঞাসা করো আজকে কি সকালে কি খেয়েছে তারা, ওষুধটা কি ঠিকমতো খেয়েছে, তখন দেখবে যে তোমার প্রতি যে তাদের একটা মনের একটা দোয়া, সেটা তুমি কারো কাছ থেকে পাবা না। আরেকটা কথা, এখানে আমি বলবো না যে তোমরা ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড সবাইকে বাদ দিয়ে দাও, সবাইকে রাখবা কিন্তু ফ্যামিলির মতো করে রাখবা। কারণ যখন তোমরা এই ভার্সিটিটা, তোমার ডিপার্টমেন্টটাকে তোমরা যখন ফ্যামিলি বানিয়ে ফেলবা, তখন হবে কি, মনে হবে যে আমার পরিবারটা আমার পাশে আছে, বিপদ আপদে একজন আরেকজনকে পাবা। কিন্তু ফ্রেন্ড একজন দুজন হলে দিন শেষে কাউকে কাছে পাওয়া যায় না।